এখন আছি ছাদে, আর এই দেখো কিভাবে ফুল কেটে কেটে লাগাচ্ছি। এটা যা হয়ে গেছে দেখা একটু উপরে ঘাসগুলো ধরো, এই যে এই দেখো কীরকম অবস্থা হয়ে গেছে, শিকড় দিয়ে একদম পুরোটা মরে গেছে। এখন ঘাসগুলো উঠাই দে সুন্দর করে। আর বৃষ্টি পড়েছে, ওয়েদারটা দেখো অনেকটা অনেকটা সুন্দর, কি সুন্দর লাগতেছে না? এই দেখো, এই যে এবার ঘাস কেটে দিচ্ছে হাসি রানী। এই যে, এই দেখো টুং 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 টুং। এখন রয়েছি ছাদে, আর বৃষ্টি পড়েছে, সকালে বিদ্যুৎ চমকাচ্ছিল, আর দুইজন লোক মারা গেছে, শুনে খুব খারাপ লাগতেছে। আজকে সকালে এত বিদ্যুৎ চমকাচ্ছে, মানে কি বলবো আর, জানি না এই ভিডিওটা কবে ছাড়বো। খারাপ লাগতেছে, তবুও মানে ওয়েদারটার জন্য ভালো লাগতেছে কিন্তু। আর অ্যাকচুয়ালি লোকগুলোরই দোষ, কারণ এত বিদ্যুৎ যখন চমকায় তখন বাইরে যাওয়ার কোনো দরকার আছে বলো? আর আমি যেটা শুনলাম যে ভেন্ডি তুলতে গেছিলো নাকি, তো এতটা আর্জেন্ট কিসের, তাই না? একদিন না তুললে কি হবে? বা এখন প্রাণটা চলে গেল, এটাই তো কেমন লাগতেছে, তাই না? তো সেটাই হলো ব্যাপার। আর দেখো এবার বুনুকে আমি শিখিয়ে দিলাম কিভাবে ফুল লাগাবি। দেখো এবার কত সুন্দর হয়েছে না ফুলের টবটা, দেখো এভাবে পরিষ্কার রাখবি, এখানে আবার মাটি দে, দেখো কি সুন্দর হয়েছে টবটা। আর এই ফুলটা তো আমাদের বাড়িতে আছে, তোমরা দেখেছো কত বড় বড় হয়েছে এই ফুলের গাছগুলা। সেই ছোটোতে এতটুকু একটা গাছ এনে লাগিয়েছিলাম, সেই মানে গাছটা মানে গাছের ডাল আর কি, সেই গাছটাই আজকে এরকম হয়েছে। চলো, ও ছাদের গোলাপটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা কোনটা বুনু, ওই যে নিয়ে আসলি যে একবার পিসিদের বাড়ি থেকে ওইটা? হ্যাঁ হ্যাঁ, তোর কাছে লাল হয়েছে, আমার কাছে সাদা হয়েছে।
না, ওটা আমার আলাদা, আমার কাছে না সাদা।
তাই নাকি? এই যে এই ফুলটা কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে আবার ডাল, এই ডালগুলো হবে না কিন্তু, দে তো কাইটে দে। এই যে এগুলো শুধু বাড়তেই থাকবে, এগুলো হবে না। আর এগুলো যে এত ইসে হয়েছে,
না, ওটা হলুদটা হচ্ছেই না, কিনে আনছি।
হ্যাঁ ওই যে ওরকম কেনাগুলো জানি না কেন ওরকম হয়। এই যে অ্যালোভেরা, আর এই ফুলগুলো আমাদের বাড়িতে অনেক আছে। এই যে পিঙ্ক কালার, এটা আমার কাছে হয়েছে এই কালারটা। এই দেখো, এই যে এখন ফুলের গাছে যত্ন করতেছে। দেখো, দেখলে তো আমার মানে কানের মধ্যে ফুল গুঁজতে ইচ্ছা করে, তো একটু ফুল গিজে গুঁজে দিলাম। আস্তে রে, পিছলা হয়েছে, পড়বি। দেখো, ইয়ে নিবে, এইখানে কাট, এটা এখানে কাট, এটা আগে কাট, হ্যাঁ এখানে কাট। এই ডালগুলো শুধু বাড়তেই থাকবে, কিন্তু হবে আর না। হ্যাঁ কাট, কাট না, ওটা যা হে ওইখানে যাক না, তুই কাটতে থাক না, এটা কেটে নে একবারে। হ্যাঁ এবার এটাও কাট ওইভাবে, এখান থেকে কাট, এখানে কাট।
আমি আনা যায় না, মানুষের বাড়ি থেকে ঠিক আছে।
ব্যাস, আমিও কিনবো না তো আর, যেটা কিনছি না ওই রকম করে ডাল বের হয়। কাটলেই তো, ওই যে ওইটাও ডাল বের হচ্ছে, ওইভাবে কাট, এইভাবে কাট, এটাও বের হচ্ছে। এই বাবা, এই যে এটা, এটা এখান থেকে কাট। এবার ডালটা, এই ডালগুলো যে কেন বের হয় রাগ উঠে যায় একদম।